আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর বাইনারি থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখব। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। আমরা ঠিক গত লেকচারে ডেসিমেল থেকে অন্যান্য বেসগুলো দেখেছিলাম। তো তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, আমরা ঠিক গত লেকচারগুলোতে ডেসিমেল থেকে অন্যান্য বেস অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল প্রত্যেকটার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা উভয় ক্ষেত্রে দেখেছিলাম। এবং আজকের পর থেকে যেসব লেকচারগুলো হবে সেগুলো হচ্ছে টাইপ টু, অর্থাৎ আদার বেস টু ডেসিমেল, অর্থাৎ বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকেই আমরা মূলত ডেসিমেলের রূপান্তর শিখব এবং সেগুলো হবে অবশ্যই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা আলাদা ক্ষেত্রে। তো তাহলে চলো শুরু করি, এবং তোমরা হচ্ছে প্রত্যেকটা lecture serially step by step দেখে যাবে। তো তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচার। এবং আজকের লেকচারে আমরা হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সিকিউ অর্থাৎ রিটেন স্টাইলে কীভাবে করতে হয় সেটাও দেখাবো, এবং তার সাথে হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রেও কীভাবে সংক্ষেপে ক্যালকুলেটর ছাড়া করতে পারবে সেটাও দেখাবো। তো তোমরা এমনিতে এগুলোর রূপান্তর ক্যালকুলেটর দিয়ে ইজিলি করে ফেলতে পারো, এবং এই প্রত্যেকটা রূপান্তরে ক্যালকুলেটর হ্যাক্স হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমার একটি প্লেলিস্ট রয়েছে, তোমরা হচ্ছে ইউটিউবের এই চ্যানেলে Foundation of Science চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকেও তোমরা দেখতে পারো। অর্থাৎ এই নাম্বার সিস্টেমের ক্যালকুলেটর শর্টকাট প্রত্যেকটা এমসিকিউর ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তো তাহলে চলো আমাদের মূল লেকচারটাই শুরু করি আজকে। দেখো, বাইনারি থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে আমরা এভাবে বাইনারি থেকে ডেসিমেল, ধরো এরকম একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এটা সলভ কীভাবে করব। তো এটা করার জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে তোমরা সবার ফার্স্টে যেই আমার প্রশ্নে দেওয়া যে মানটা রয়েছে one zero zero one one one, অর্থাৎ এটাই হচ্ছে বাইনারি, এবং আমরা কি করব প্রত্যেকটা দিয়ে দুই গুণ করে দিব ফার্স্টে। দেখো কিভাবে করে সেটা স্টেপটা খেয়াল করো তোমরা, খুব সহজে বোঝাচ্ছি এটা। প্রথমে দেখো আমার ওয়ান ইন্টু টু, অর্থাৎ আমার এই যে যে বেসটা রয়েছে ওয়ানের সাথে টু গুণ করব, plus zero into two plus zero into two plus one into two, এভাবে যাবো আমরা। তাহলে চলো one into two plus zero into two plus আবার zero into two, zero into two plus one into two plus আবার ওয়ান ইন্টু টু প্লাস তারপর আবারও হচ্ছে ওয়ান ইন্টু টু, তারপর আবারও হচ্ছে one into two, one into two. এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো তোমরা, আমরা হচ্ছে এই টাইপের যত সংখ্যা রয়েছে এগুলোর ক্ষেত্রে সবসময় শেষ থেকে হিসাব করে যাব। এখন আমরা দুইয়ের পাওয়ারগুলো বসাবো। দুইয়ের পাওয়ারগুলো কিভাবে বসাবো, এই যে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো শেষ থেকে zero one two three four five এভাবে আমরা যাব।
প্রত্যেকেই আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা পাওয়ারগুলো এভাবে বসাবো, zero one two three four এবং হচ্ছে ফাইভ, অর্থাৎ শেষ থেকে যাব। আর যখন হচ্ছে আমরা নেক্সট লেকচারে পূর্ণ সংখ্যা ছাড়া ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে যখন দেখবো তখন এটা অন্য নিয়মে দশমিকের পরের সংখ্যাগুলো কিভাবে করতে হয় সেটা তোমরা আশা করি তখন বুঝতে পারবে। তো এখন এটা হচ্ছে যেহেতু পূর্ণ সংখ্যা সেহেতু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা সবসময় কি করব, প্রত্যেকটা যে বিট রয়েছে এই প্রত্যেকটা বিটকে হচ্ছে আমরা দুই দ্বারা গুণ করে এভাবে স্টেপ করে লিখবে, লিখার পরে সবগুলোর পাওয়ার বসাবে, জিরো থেকে শুরু করবে, শেষ থেকে zero one two three four five, এবার ক্যালকুলেশন করবে, যেটা হবে সেটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো তাহলে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখানে ওয়ান ইন্টু, খেয়াল করে দেখো আমি একটু সংক্ষেপে করে দিচ্ছি তোমাদের। যেমন দেখো এই অংশ, এটা যদি আমি ক্যালকুলেশন করি two to the power five, two to the power five বলতে থার্টি টু হচ্ছে, থার্টি টু প্লাস এরপর হচ্ছে এটা জিরো হয়ে যাবে, কারণ জিরো দিয়ে যে কোনো কিছু গুণ করলে জিরো, এটাও জিরো হয়ে যাবে, প্লাস তারপরটা কি হবে এইটা টু স্কোয়ার মানে ফোর, তারপর এটা কি হবে two to the power one মানে টু, প্লাস এরপরে এটা হচ্ছে two to the power zero বলতে ওয়ান। এবার এগুলো জাস্ট যোগ করে যে অ্যান্সারটা পাবে সেটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো তাহলে হচ্ছে আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের থার্টি নাইন আসতেছে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডেসিমেল মান। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। অর্থাৎ সিকিউ স্টাইলে এভাবেই করবে, যদি সিকিউতে আসে এই স্টাইলে হচ্ছে করে যাবে। তো এবার হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা আমরা হচ্ছে এমসিকিউ এর ক্ষেত্রে কিভাবে করতে হয় একটু সংক্ষেপে খুব সহজে সেটা একটু দেখাই ক্যালকুলেটর ছাড়া। তো লক্ষ্য করে দেখো আমার যেই সংখ্যাটা দেওয়া রয়েছে সেটা ছিল হচ্ছে one zero zero one one one, এই যে এইটা, এটা ইকুয়াল what decimal, এটাই তো ছিল আমাদের, তাই না? তো আমরা কি করব খেয়াল করো, ফার্স্টে যে বিটগুলো রয়েছে বিটগুলো গুনে দেখব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বিট রয়েছে। তো তাহলে আমরা কি করব, সবার শেষ থেকে এভাবে লিখব, প্রথমে ওয়ান লিখবো, ওয়ানের ডাবল কত টু, টু লিখবো, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, এইটের ডাবল সিক্সটিন, সিক্সটিনের ডাবল থার্টি টু, এভাবে লিখবো। অর্থাৎ আমাদের ছয়টা বিট, সেজন্য ছয়টা বিটের জন্য এভাবে ছয়টা লিখেছি। এবার হচ্ছে এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা ঠিক এখানে নিচে বসিয়ে দেব। তাহলে খেয়াল করো one zero zero one one one. এবার আমরা কি করব, জিরোওয়ালা যেসব সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দিব, জিরোওয়ালা যেসব সংখ্যা সেগুলোকে বাদ দিয়ে দিব, ওয়ানওয়ালা যেসব সংখ্যা সেগুলো শুধু যোগ করব এগুলো। তো খেয়াল করো আমরা জিরোওয়ালা কোনটা পেয়েছি, এটা, এটা হিসাব করব না, এটা হিসাবে আনবো না, আমরা এখন হিসাব করব এটা thirty two plus four plus two plus one. খুব সহজে হচ্ছে আমরা এটা করে ফেলতে পারবো, thirty two plus four plus two plus one.
equal thirty nine. এটাই হচ্ছে আমাদের সবচেয়ে শর্টকাট নিয়ম, অর্থাৎ আমরা এমসিকিউর ক্ষেত্রে এভাবে দ্রুত কম সময়ে করে ফেলতে পারবো। তো তাছাড়া হচ্ছে তোমরা এমসিকিউতে এমনিতেও ক্যালকুলেটর ইউজ করবে, তাও এমসিকিউতে ক্যালকুলেটর ছাড়া কেমনে দেখতে হয় সেটাই হচ্ছে এখানে দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো এই লেকচারটি। তো যে কোনো কনফিউশন থাকলে তোমরা হচ্ছে কমেন্টে জানাতে পারো। তাছাড়া হচ্ছে ডেসক্রিপশনে আমার যেই ফেসবুক পেজ রয়েছে অথবা হচ্ছে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে মেসেজ দিতে পারো। তো এবং তোমাদের জন্য আরেকটি বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, এই বাড়ির কাজটা হচ্ছে তোমরা করে আমাকে কমেন্টে জানাবে। যদি এটা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে হচ্ছে তোমরা ভালো মতো যদি বুঝে থাকো তাহলে এটা সঠিক অ্যান্সার ভালো মতো দিতে পারবে। তো এটার কোয়েশ্চেনটা হচ্ছে one one zero zero one zero. এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। এটা হচ্ছে করে তোমরা দুইটা নিয়মে সলভ করে দেখবে, দেখে তারপর তোমরা কমেন্টে জানাবে এটার রেজাল্ট কত। তো এটা ছিল আজকের লেকচার। এই লেকচারটা ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন যেসব লেকচার রয়েছে সেগুলো দ্রুত আপডেট পাওয়ার জন্য তোমরা নোটিফিকেশনটা অল করে দিবে। তো এই ছিল আজকের লেকচার। আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।